ইবা উগ্গা মহিলা আছে দে, পাবলিক তোরা ঢুকি ন দিবি। হ্যাঁ, হইয়ে দে ইতারা না, ইন আঁরারে বেক্কিন ষড়যন্ত্র ন গইজ্জে দে, গিয়াসউদ্দিন চেয়ারম্যানর সম্মান নষ্ট গরিবল্লাই। আঁর ঘরত এডে হনিক্কা নাই দে, গরু চুর গরিয়রে, গরু আনিবল্লাই। এলাকাবাসী মানুষ বেক্কুন হইয়ে দে, এ মানুষ হনো জড়িত নাই, এ মানুষ হনো রাজনৈতিক জড়িত নাই, এ মানুষ হনো হনো মিক্কা ন যায়। এ মানুষর উঅরে এন্ডিক্কা এইল্লা বলি হই পুলিশ বেক্কুনরে, পুলিশ যুন আছে, বেক্কুন মাইনষে আত তুলা সাক্ষী দিয়ে। এহন ইন আঁরার সম্মান নষ্ট গরিবল্লাই, হারা আনিয়রে আঁরার পুলিশত ঢুকাই দিয়ে রশি টশি হদিন, এডে বুতরে হদিন, ঘরর বাদ দি হদিন রশি এসি। ই বেক্কিন দুইয়ান তিন্নান রশি লইয়ে লই, ইতারা আবার হদে বস্তা টিয়া রশি পাইয়ে। তা আঁই উগ্গা গুয়ানি মানুষ, আঁই কি হইয়ুম আর? আঁই আর কিছু।
কক্সবাজারের চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী ইউনিয়নে গভীর রাতে দুটি গরু আওয়ামী লীগ নেতার ভাইয়ের গোয়ালঘরে ঢুকিয়ে দিয়ে উদ্ধারের নাটক করার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার 2 জানুয়ারি ফাঁসিয়াখালী ইউনিয়নের 3 নং ওয়ার্ড পুকপুকুরি এলাকার বাসিন্দা জসিমউদ্দিনের স্ত্রী সেলিনা আক্তার তার বাড়িতে সংবাদ সম্মেলনে গরু উদ্ধারের ঘটনাটি সাজানো নাটক বলে অভিযোগ করেছেন। সংবাদ সম্মেলনে জসিমউদ্দিনের স্ত্রী সেলিনা আক্তার বলেন, গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর তার ভাসুর গিয়াসউদ্দিন চৌধুরীর সঙ্গে আমার স্বামী জসিমউদ্দিনকেও একাধিক মিথ্যা মামলায় আসামি করা হয়েছে। অথচ আমার স্বামী কোনো রাজনীতির সাথে জড়িত নয়। তারপরও তার স্বামী জসিমউদ্দিন মিথ্যা মামলায় গ্রেপ্তার এড়াতে গত 4 মাস ধরে বাড়িতে থাকে না। ছোট দুই ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে থাকেন তিনি। সেলিনা আক্তার বলেন, বুধবার রাতে ছেলে মেয়েকে নিয়ে আমি বাড়িতে ঘুমিয়েছিলাম। এরই মধ্যে রাতে এলাকার কুচক্রী মহল পরিকল্পিতভাবে দুটি গরু এনে বাড়ির গোয়ালঘরে রেখে দরজায় তালা লাগিয়ে যায়। সেলিনা আক্তার দাবি করেন, তার স্বামী জসিমউদ্দিন রাজনৈতিক মামলার আসামি হয়ে 5 মাস ধরে বাড়িতে থাকে না। সেখানে কিভাবে আমার গোয়ালঘরে চোরাই গরু আসবে, উল্টো তাদের প্রশ্ন করি। মূলত তাদের পরিবারের সম্মানহানি করতে এলাকার ষড়যন্ত্রকারীরা পরিকল্পিতভাবে আমার বাড়ির গোয়ালঘরে রাতের আঁধারে গরু ঢুকিয়ে দিয়ে তা উদ্ধারের নাটক সাজিয়েছে।